সম্মানিত ভিউয়ার্স, Tech Shahin BD চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি Motorola G54 এর আনবক্সিং ও সেই সাথে তার রিভিউ নিয়ে। চলুন দেরি না করে দেখে নিই তার আনবক্সিং, তারপর আমরা জানবো তার কিছু স্পেসিফিকেশন সম্পর্কে আর সেটটির ভালো মন্দ কিছু দিক সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। এই হলো Motorola G54 5G সেটটির বক্স। আর Motorola বরাবরই ইকো বক্স করে থাকে, যা পরিবেশ বান্ধব, সম্পূর্ণ একটি কাগজের বক্স, এটি কোনো প্লাস্টিকের ব্যবহার করা হয়নি। দেখতে পাচ্ছেন বক্সটি সিল করা রয়েছে। এখন আমরা ছোট্ট একটি চার্জারের মাধ্যমে এই সিলটি কেটে নিব।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation.
বক্সটি খুলেই আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত মোবাইল ফোন সেটটি, আর সাথে একটি প্লাস্টিক টিপিউ কেসও লাগানো রয়েছে। যাক, আমরা সেটটি এখন পাশে রেখে দিই, দেখি এই বক্সের ভিতরে আর কি কি থাকছে। বক্সটির ভিতরে আরেকটি কম্পার্টমেন্ট রয়েছে। এই কম্পার্টমেন্টটির ভিতরে থাকছে কিছু ইউজার ম্যানুয়াল, বড় বড় বই, আর সেই সাথে থাকছে আর সেটটিকে পুশ করার জন্য থাকছে একটি সিম ইজেক্টর পিন।
You up at night, yeah. Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah.
তারপর তার সাথে পেয়ে যাবেন একটি type A to type C charging cable.
We've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah.
তার সাথে রয়েছে একটি 20 watt fast charger.
Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff.
এখন আমরা আমাদের যে সেটটি রয়েছে তা আমরা এখন দেখি এই সেটটিতে কী কী থাকছে। প্রথমে আমি আমার এই সেটটির যে টিপি কেসটি রয়েছে তা আমরা খুলে নেই। এই প্লাস্টিক টিপি কেসটির মান যথেষ্ট ভালো, তবে আর একটু যদি সফট হতো তাহলে আরও একটু বেশি ভালো হতো। আমার কাছে একটু হার্ড মনে হয়েছে এই কেসটি। এবার প্রথমে দেখে নিই আমাদের এই সেটটিতে ফিজিক্যাল পোর্টস অ্যান্ড বাটন হিসাবে কী কী থাকছে। সেটটির ডান পাশে রয়েছে পাওয়ার বাটন, আর এই পাওয়ার বাটনটিতে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তার একটু উপরের দিকে রয়েছে volume rocker up and down. সেটটির উপরের দিকে থাকছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক, আর তার পাশে লেখা রয়েছে ডলবি অ্যাটমস। তার মানে বোঝা যাচ্ছে সেটটিতে ডুয়েল স্পিকারের সাপোর্ট রয়েছে, আর তাতে থাকছে ডলবি অ্যাটমসের সাপোর্ট।
সেটটির বাম পাশে থাকছে সিম ট্রে, আর সেটটির তলার দিকে থাকছে একটি 3.5 mm হেডফোন পোর্ট, তার পাশে রয়েছে একটি মাইক্রোফোন, তার পাশে রয়েছে একটি টাইপ সি চার্জিং পোর্ট, সর্বশেষে রয়েছে স্পিকার গ্রিল। এখন আমরা সেটটির ডিসপ্লের যে প্লাস্টিকটি রয়েছে তা আমরা খুলে নিই।
Were built to thrive, yeah. I think that we've all had enough, yeah.
এই সেটটির পিছনের দিকে থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, সেই সাথে সেটটির পিছনে ছোট্ট করে মোটরোলার যে ব্র্যান্ডিং লোগোটি রয়েছে তা খুব স্পষ্টভাবে দেওয়া হয়েছে। এই ছিল আমাদের সেটটির আনবক্সিংয়ে। এখন আমরা জেনে নিব সেটটির কিছু স্পেসিফিকেশন, আর সে সাথে জানবো সেটটির পারফরমেন্স কেমন। আমি প্রায় এক মাস সেটটি ব্যবহার করেছি, সেটটি আমার কাছে কেমন লেগেছে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Motorola G54 5G এই সেটটিতে আপনারা তার বডি ডাইমেনশন পেয়ে যাবেন 8.9 মিলিমিটার থিকনেসের একটি বডি, যার ওয়েট রাখা হয়েছে 192 গ্রাম। আর এই সেটটির বিল্ডে ব্যবহার করা হয়েছে glass front, plastic back, plastic frame, থাকছে হাইব্রিড ডুয়েল সিমের সাপোর্ট। আর এই সেটটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চির একটি IPS LCD display, যা কিনা 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্টেড একটি ডিসপ্লে। আর এই ডিসপ্লেটি 85.5% স্ক্রিন টু বডি রেশিও। ডিসপ্লেটির রেজলিউশন হিসাবে থাকছে 1080 into 2400 pixel, 20:9 ratio. আর এই ডিসপ্লেটিতে আপনারা পেয়ে যাবেন 405 PPI density. এই ডিসপ্লেটিতে 405 PPI density ব্যবহার করাতে এই সেটটির যে ডিসপ্লেটি রয়েছে ডিসপ্লেটি শার্প এবং অনেকটাই ভাইব্রেন্ট একটি ডিসপ্লে। আর এই সেটটিকে রান করানোর জন্য তাতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 13-এর সাপোর্ট। আর এই সেটটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7020 একটি চিপসেট, যা কিনা 6nm আর্কিটেক্টের তৈরি। আর সিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে 2.2 গিগাহার্টজের একটি সিপিইউ। এই সেটটিতে জিপিইউ হিসাবে আপনারা পেয়ে যাবেন IMG BXM 8256-এর একটি জিপিইউ। এই সেটটিতে মেমোরি হিসাবে আপনারা পেয়ে যাবেন মাইক্রো এসডি কার্ড স্লট। যেহেতু এটি একটি হাইব্রিড স্লট, সেহেতু আপনারা যদি একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করেন তাহলে আপনাকে একটি সিম ব্যবহার করতে হবে। আর যদি আপনি চান যে দুটি সিম ব্যবহার করতে, তাহলে অবশ্যই মাইক্রো এসডি কার্ড স্লটটি আপনি ব্যবহার করতে পারবেন না। আর এই সেটটিতে ইন্টারনাল স্টোরেজ হিসেবে আপনারা পেয়ে যাবেন 8 128, 12 256, এই দুটি ভেরিয়েন্টে আপনারা এই সেটটি বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার এই সেটটি 12 256 ভেরিয়েন্টের। এবার আসি তার ক্যামেরা প্রসঙ্গে। এই সেটটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরার সেট আপ। প্রাইমারি সেন্সর হিসাবে থাকছে 50 মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স, যার অ্যাপাচার 1.8, সেই সাথে থাকছে OIS এর সাপোর্ট।
তার সাথে থাকছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স, যার অ্যাপাচার 2.2। ক্যামেরা ফিচার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, HDR, panorama ইত্যাদি। আর এই সেটটির প্রাইমারি ক্যামেরাতে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন 1080 30 FPS-এ। আর সেলফি প্রেমীদের জন্য ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স, যার অ্যাপাচার 2.4। এই ফ্রন্ট ক্যামেরাতেও আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন 1080 30 FPS-এ। সেটিতে আরও পেয়ে যাবেন ডুয়েল স্টেরিও স্পিকারের সাপোর্ট। সেটিতে কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাবেন ওয়াইফাই 6-এর support, Bluetooth 5.3, GPS, NFC, FM radio, USB Type-C 2.0, OTG ইত্যাদির সাপোর্ট। আর এই সেটটিকে পাওয়ার দেওয়ার জন্য তাতে ব্যবহার করা হয়েছে একটি বিগ সাইজের ব্যাটারি, যা কিনা 6000 mAh একটি ব্যাটারি। অপশন রয়েছে, তা হলো রিভার্স চার্জিংয়ের অপশন রয়েছে। চাইলে আপনারা এই সেটটি থেকে অন্য একটি সেটকে চার্জ দিতে পারবেন বা অন্য কোনো ডিভাইসকে চার্জ দিতে পারবেন। এই 6000 mAh ব্যাটারিটিকে চার্জ দেওয়ার জন্য তার সাথে পেয়ে যাবেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। আমার এই সেটটিতে আমি পেয়েছি 20 ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। অবশ্যই সেটটির দুটি ভেরিয়েন্ট রয়েছে। যদি আপনারা এই সেটটি ইন্ডিয়ান ভেরিয়েন্ট বা চাইনিজ ভেরিয়েন্ট কিনে থাকেন তাহলে তার সাথে পেয়ে যাবেন আপনারা 33 ওয়াটের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। আর যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টে কিনে থাকেন তাহলে তার সাথে আপনারা পেয়ে যাবেন 20 ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। জানি না Motorola কেন এই অপশনটি রেখেছে যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টদের জন্য 20 ওয়াট চার্জার আর ইন্ডিয়ান এবং চাইনিজ ভেরিয়েন্টদের জন্য 33 ওয়াট চার্জার। এটি আমার বোধগম্য নয়। আর এই সেটটি আপনারা পেয়ে যাবেন তিনটি কালার ভেরিয়েন্টে, একটি মিডনাইট ব্লু, আরেকটি প্যারেল ব্লু, অন্যটি মিন্ট গ্রিন। আর আমার এই সেটটি হলো গিয়ে প্যারেল ব্লু। এখন আমরা দেখে নিব সেটির ক্যামেরা পারফরমেন্স কেমন। তবে Motorola সর্বদাই একটা জিনিস চেষ্টা করে, যার কালার টোনটি রিয়েল রাখার চেষ্টা করে। তবে Motorola এখানে ক্যামেরার দিকে একটু নজর দেওয়া দরকার আমার মনে হয়, কারণ Motorola camera এখনও তেমন ভালো করতে পারেনি। তবে Motorola যেটি আমার কাছে ভালো লাগে যে Motorola বরাবরই রিয়েল কালার টোনটি ধরে রাখার চেষ্টা করে। এই সেটটিতেও তাই চেষ্টা করেছে রিয়েল কালার টোনটি ধরে রাখার, কিন্তু ক্যামেরা পারফরমেন্স আমার কাছে তেমন ভালো লাগেনি। আপনারা দেখে নিন যে আপনাদের কাছে কেমন লাগে। তবে এখানে বাজেটের কথা চিন্তা করলে সেটটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর আপনারা এই সেটটি থেকে ব্যাটারি যে ব্যাকআপটি রয়েছে, ব্যাটারি ব্যাকআপটি পাবেন খুবই ভালো মানের একটি ব্যাকআপ পেয়ে যাবেন। 2 দিন অনায়াসে আমি ব্যবহার করতে পেরেছি। আর সেটটির সাউন্ড সিস্টেমে ছিল অ্যাভারেজ মানের, মোটামুটি ভালো লেগেছে। তবে তার ক্যামেরা পারফরমেন্স আমার কাছে তেমন ভালো লাগেনি।
আর সেটটিতে আমি তেমন কোনো ল্যাগ পাইনি। সাধারণ ডে টু ডে ব্যবহারের ক্ষেত্রে সেটটি ভালোই স্মুথ রান করছিল। ডিসপ্লে কোয়ালিটিও ছিল মোটামুটি ভালো। আর সেটটিতে হিটিং ইস্যু আমি পাইনি। এই ছিল আমাদের সেটটির স্পেসিফিকেশন। এখন আমরা দেখে নিব তার কিছু ভিডিও ফুটেজ আর সেই সাথে কিছু স্টিল পিকচারের footage.
Sick of dealing with the old plan. They know that we're calling it wrong. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong. Hey, it's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah.
I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. Hey, oh yeah, I think that we've
এই ছিল আমাদের আজকের ভিডিওতে। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো না লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি ডিসলাইক দিয়ে চ্যানেল থেকে বের হয়ে যাবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।